रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
আমার মা এখন মাছ রান্না করছে। আমার ফেভারিট খাবার মাংস, এই মাংসটা আমি রান্না করব। তোমরা দেখতে থাকো আমার রান্না। মাংস, পেঁয়াজ, আলু এগুলো সবগুলো মিশিয়ে নিলাম একলগে মশলা। আর এখানে তেজপাতা, আদা, মরিচ একসঙ্গে মানে ভেজে নিতে হবে।
তো এখানে আগে
আছে রসুন, তো এই তেলগুলোকে অল্প গরম করতে হবে।
তো ভেজে নিই।
এখন যদি আমি মাংসটা দিয়ে দিই তাহলে ভাজাটা হবে না। তো মাংসগুলা দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেল, মাংস দিয়ে দিলাম। তো রসুনগুলো দিতে হবে অল্প একটু পরে, তাই এখন লাড়াচাড়া করে তারপর মানে ভেজে নিই। আমি মানে মাঝে মাঝে মাংসটা রান্না করি, মানে মা মানে মাংসটা রান্না করে না, মানে গন্ধটা সহ্য হয় না, তাই মানে মাংসটা খায় না, তো তাই মানে নিজেই রান্না করে খেতে হয়। তো আমি খাই, আমার নিজেরই রান্না করতে হবে। তোমরা কি নিজে রান্না করে খাও নাকি সেটা কমেন্ট করে জানিয়ে দাও।
তো এই দেখো মানে রসুন কতগুলো রসুন
মানে বেশি রসুন দিলে মানে খাওয়ার স্বাদটাই বেলেগ।
তো এখন
নাড়াচাড়া করে তারপর ভাজতে হবে।
তো 2 প্যাকেট চিকেন মশলা এনেছি, এগুলো দিয়ে কি করব আমি তোমরা জানো? জানো না, আমি বলে দিচ্ছি কি করব।
सिस्टम पाड़ देंगे।
তোমরা তো শুনলাই এগুলো দিয়ে কি করব, এখন ভিডিওটা দেখতে থাকো।
তো রান্না হয়ে গেছে, আর অল্প সময় তারপরে মানে রান্না হয়ে যাবে। দেখো তেল, কতগুলো তেল হয়েছে, দেখো এই দেখো। তো তোমরা বলো তো রান্নাটা কীরকম লাগবে, মানে খেয়ে ভালো লাগবে না খারাপ লাগবে? আশা করি তো ভালোই লাগবে। এই যে তোমরা রসুনগুলো দেখছো না, এগুলো মানে নামেই দিয়ে দেবো এখানে গোটো, এই যে এই যে। তো মানে এটা মানে স্বাদটা বেলেগ স্বাদ লাগে, তাই মানে দিয়ে দিই। কে কে আমার মতো মানে এরকম করে রসুন দিয়ে খাও কমেন্ট করো তো। তো এখান দিয়ে মানে ভিতরে ঢুকিয়ে দিলে মানে স্বাদটা বেলেগ স্বাদ লাগবে, মানে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, সেই কারণে মানে এখানে দিয়ে দিলাম। ভালো করে মানে ঘুরে দিবা এখানে মানে রসুনগুলো। তো রান্না হয়ে গেছে, এখন মানে পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে মানে সিদ্ধ হয়ে গেছে, মানে পানিটা দিতে লাগবে।
তাই মানে
তোমরা দেখতাছো এই যে আমার মামা আসছে আমাদের বাড়িতে। তো এই মামা কিন্তু মাছ খায় না, মাংসও খায় না, একদম নিরামিষ। তাই মা আগেই মানে ডাল রান্না করে থুয়ে দিছে, তো ওই ডাল দিয়ে মানে মামাকে দিয়ে দিল।
তো ডাল দিয়ে মামাকে ভাত দিয়ে দিল।
তো এই মশলাটা দিয়ে সিস্টেম ভার দেঙ্গে।
তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, এই দেখো রান্না। তো এই যে দেখো মানে আমি রসুনটা দিয়েছিলাম, ওই যে এখানে রসুন। তো এই যে দেখো রসুনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো রসুন। তো স্বাদ লাগবে, আশা করি যে স্বাদেই লাগবে। তো রান্নাটা কিরম হয়েছে মানে তোমরা কমেন্ট করে জানাও। এই দেখো কালার, তো আমার কাছে।